পদ্মা লাক্সারি রিসোর্ট ঢাকার কাছে মুন্সিগঞ্জ জেলার পদ্মাপাড়ের নয়নাভিরাম পদ্মা লাক্সারি রিসোর্ট অবস্থিত। পদ্মা লাক্সারি রিসোর্ট ঢাকার নিকটবর্তী মাওয়াঘাটের কাছে পদ্মা নদীর তীরে একটি সুন্দর দর্শনীয় স্থান। পদ্মা লাক্সারি রিসোর্ট পরিবার, বন্ধু বা সহকর্মীদের নিয়ে ঢাকার কাছে স্বল্প সময়ের ভ্রমণের জন্য আদর্শ গন্তব্য। ঢাকার কাছাকাছি হওয়ায় এখানে সহজে পৌঁছানো যায় বলে সবসময় পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে। এখানে পরিবেশ আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। চলে আসলাম পদ্মা লাক্সারি রিসোর্ট। এটা পদ্মা নদীর পাড়ে অবস্থিত, যেখান থেকে পদ্মা সেতু দেখা যায়। রিসোর্টটি খুব সুন্দর পরিপাটি। আমি ও আমার মেয়ে আরোয়া রহমান এসেছি। চারোদিকে বাগান করা, ছোটোখাটোর মধ্যে খুব ভালো একটি রিসোর্ট। আর এদিকে আসো। রিসোর্টের এদিক দিয়ে দোতলা প্রতিটা কটেজ, কটেজগুলো দেখতে খুব সুন্দর, এসি কটেজ। তো ওদিকে বাইরে বারান্দা আছে, বারান্দায় বসে সময় কাটানো যায়। এদিক দিয়ে আমরা যে রেস্টুরেন্টে যাব দুপুরে খাবার খাওয়ার জন্য। তো খুব ভালো লাগলো। এই যে ক্যারাম খেলারও ব্যবস্থা, এদিকে মাঠ, মাঠে এদিকে বসার ব্যবস্থা, এদিকে গাছ, এদিকে মাঠ, এদিকে বাচ্চাদের জন্য স্লিপিং, খাওয়া দাওয়ার পরে হাত ধোয়ার ব্যবস্থা, এদিক দিয়ে সি বিচে বসার মতো বসার জায়গা রয়েছে। এদিক দিয়ে একটা ছোট কৃত্রিমভাবে ঝর্ণার ব্যবস্থা, এদিকে ছবি তোলার জন্য বিভিন্ন স্ট্যান্ড দেখা যাচ্ছে। এদিকে পাশে পদ্মা নদী, নদীর ঠিক পাশেই এটি। এদিক দিয়ে আমরা এখন দোতলা রেস্টুরেন্টে যাব। এদিক দিয়ে দেখা যাচ্ছে মানুষ শুটিং করছে, শুটিংয়ে খুব আয়োজন, মনে হচ্ছে বউ জামাই। এদিকে উপরে ড্রোনেরও ব্যবস্থা। আরও উঠো, আমার মেয়ে স্লিপিংয়ে উঠবে, তো সে খুব আনন্দিত।
এটা পদ্মা নদীর পাড়েই পদ্মা লাক্সারি রিসোর্ট। তো খুব ভালো লাগলো। আমাদের বিকাল সময়টা আজকে এদিকে কাটাবো।
বাবা, এটা
এটা নিয়ে নামো। খুব সুন্দর পরিবেশ, বাচ্চাদের নিয়ে আসা যাবে। এদিকে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা,
বাবা, এটা তোমার ধরতে হবে, ধরতে হবে না।
তো ওদিক দিয়ে গাড়ি রাখা যাবে, বাইরেও গাড়ি রাখার ব্যবস্থা। ছোট পার্কিং জোন, এর মধ্যে অনেক ফ্যামিলি গাড়ি নিয়ে আসছে। যেহেতু ঈদের পরে আমরা আসছি, আমাদের আসলে খুব সুন্দর লাগলো জায়গাটা। আজকে আমি সারাদিনই এই জায়গার অদ্যপন্ত সব দিকে ঘুরে বেড়াবো। আশা করি সবারই খুব সুন্দর লাগবে পরিবেশটা, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর একটি রিসোর্ট মনে হচ্ছে। আমি চারিদিকে ঘুরে বেড়াবো আজকে, আপনারা সাথে থাকুন। মাঠের মধ্যে দোলনার ব্যবস্থা রয়েছে। আমার মেয়ে খুব আনন্দ করে দোলনায় দুলেছে। এবার আমরা রেস্টুরেন্টে ঢুকলাম। রেস্টুরেন্টে বিভিন্ন খাবারের আইটেম দেওয়া, এর মধ্যে আমরা সেট মেনুর অর্ডার দিলাম। তাছাড়াও চাইনিজ, দেশি সব রকমের খাবারের ব্যবস্থা রয়েছে। আমরা দেশি খাবারের অর্ডার দিলাম। দেশি খাবারের একটা প্যাকেজ ছিল, প্যাকেজ হলো চারশো দশ টাকা। আমি আর আমার মেয়ে মিলে খেলাম। দোতলা রেস্টুরেন্টে এদিক থেকে বাইরের পদ্মা নদী ও পদ্মা সেতু দেখতে পাওয়া যায়। আমরা পদ্মা লাক্সারি রিসোর্টের দোতলায় আছি। দোতলার থেকে খুব সুন্দর পদ্মা সেতু দেখা যায়। আমরা একটু আগে লাঞ্চ করলাম, আমি আর ওয়া। লাঞ্চটাও খুব ভালো ছিল, মান খুব ভালো। এটা দোতলা রেস্টুরেন্ট, খুব ভালো পরিবেশ, এসির ব্যবস্থা রয়েছে। এই সাইডটা না আসলে আসলে বোঝা যায় না, এত সুন্দর একটা সাইড। আমরা এমন একটা সময় আসলাম যে সময় সূর্য প্রায় ডুবে যাবে। পরিবেশটা আমার আরও আগে অনেক মুগ্ধ করছে। আসলেই এই রিসোর্ট এত একটা সুন্দর একটা রিসোর্ট, যেখান থেকে পদ্মা নদী দেখা যায়, এমনকি পদ্মা সেতু খুব সুন্দর। পদ্মা নদীর দেখা যাচ্ছে যে খুব স্রোত। পদ্মা নদী এখান থেকে ওই পারে জাজিরা পর্যন্ত এলাকাটা দেখা যায়। খুব ভালো লাগছে। আমরা এখন তিনতলা যাব, তিনতলা দেখা যাক, আরও ভালো লাগবে আশা করি। চলো আরো।
আমরা এখন পদ্মার লাক্সারি রিসোর্টে তিনতলা আছি। তিনতলা এখান থেকে পদ্মা সেতু দেখা যায়, খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এদিক দিয়ে আজকে প্রচুর টুরিস্ট আসছে দেখা যাচ্ছে। এদিকে অনেক টুরিস্ট আসছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গার পরিবেশটাও অনেক সুন্দর। এদিকে গাছগাছালিতে পরিপূর্ণ। এই রিসোর্টগুলো দেখা যাচ্ছে, রিসোর্টগুলো দেখতে অনেক সুন্দর। আসলে এদিকে না আসলে এটা বোঝানো সম্ভব না। এখান থেকে পদ্মা সেতু খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। পদ্মা সেতুর উপর দিয়ে বাস, ট্রাক চলতেছে, আর পাশে নদী। খুব সুন্দর একটি পরিবেশ। এখন আসলে সন্ধ্যার দিকে, সূর্য কিছুক্ষণের মধ্যে ডুবে যাবে। এদিকে আরও একতলা পর্যন্ত উঠা যাবে। আমি আর একটু পরে উঠবো। এদিকে প্রচুর মানুষের সমাগম। এদিকে রিসোর্টটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তিনতলার উপর ছাদে ওঠার পরে দেখা যাচ্ছে এখানে পাঁচটি রিসোর্ট দোতলা, আর এদিক দিয়ে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এদিক দিয়ে সবুজে সমারোহ, খুব প্রাকৃতিক পরিবেশটা আসলে খুব সুন্দর। এই রিসোর্টের রেস্টুরেন্টের বিল্ডিংয়ের পাশ দিয়ে পদ্মা সেতু দেখা যাচ্ছে। পদ্মা সেতু দেখতে আসলে খুব সুন্দর লাগছে। এখন বিকালের সময়, এখন প্রচুর টুরিস্ট এসেছে সবাই পদ্মা সেতু দেখার জন্য। ছাদের থেকে পদ্মা সেতুটা যেভাবে দেখা যায়, নিচের থেকে ওই ওরকম দেখা যায় না। এদিকে পাশে ট্রলার ঘাট রয়েছে, ট্রলারেরও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। ট্রলার দিয়ে পঞ্চাশ টাকাতে যাওয়া যাবে। তো আমাদের পুরো রিসোর্টে ঘুরে খুব ভালো লাগলো। আরও তোমার কেমন লাগলো?
ভালো।
খুব সুন্দর লাগছে। বিকালের সময়টা খুব সুন্দর কাটছে নাকি? এদিকে আসবে এরপর আবার, আরও এরপরেও আসবে, কারণ আরও আর এদিকে খেলাধুলার ব্যবস্থা রয়েছে। নিচে দেখা যাচ্ছে এদিকে স্লিপার, ওদিক দিয়ে দোলনা, তারপরে ছবি তোলার জন্য অনেকগুলো ব্যবস্থা। এদিক দিয়ে রেস্টুরেন্টের খাবারের মানও খুব ভালো। আর আমাদের মোটর সাইকেলটা ওদিকে রাখা হয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। আমাদের যাতায়াতের কোনো সমস্যা নেই। আমরা সন্ধ্যার পরে রওনা দিব। আপনাদেরও আশা করি এই পদ্মা লাক্সারি রিসোর্ট খুব ভালো লাগ লেগেছে। আশা করি আপনারা সবাই আসবেন, ফ্যামিলি নিয়ে আসবেন, সময় কাটাবেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে রাত রাতে থাকারও ব্যবস্থা রয়েছে। রাতে থাকারও আমি চার্জ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আমাদের সম্পূর্ণ পদ্মা রিসোর্টের ঘোরাটা আমাদের খুব ভালো লাগলো। আশা করি আপনারা আসলেও খুব ভালো লাগবেন। এখান থেকে আমি Mohammad Abedur Rahman, TOTO group entertainment বিডির পক্ষ থেকে আপনাদের বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। পদ্মা লাক্সারি রিসোর্টে যাওয়ার উপায়: ঢাকা থেকে মাওয়াঘাট পর্যন্ত সরাসরি বাস সার্ভিস রয়েছে। গুলিস্তান থেকে বাসে করে মাওয়াঘাটে পৌঁছাতে পারেন। সেখান থেকে রিসোর্টের নিজস্ব স্পিডবোট বা ট্রলারে করে রিসোর্টে পৌঁছানো যায়। এছাড়াও ব্যক্তিগত গাড়ি ব্যবহার করে মাওয়াঘাট পর্যন্ত গিয়ে সেখান থেকে নৌপথে রিসোর্টে যেতে পারেন, অথবা গাড়ি দিয়ে পদ্মা লাক্সারি রিসোর্ট পর্যন্ত যাওয়া যায়, অথবা ব্যাটারি অটো দিয়েও পদ্মা লাক্সারি রিসোর্টে যাওয়া যায়। পদ্মা লাক্সারি রিসোর্টে ডেলং প্যাকেজ ও নাইট স্টে প্যাকেজ নেওয়া যায়। ডেলং গ্রুপ পঁচিশশো টাকা, সুপার ডিলাক্স সাত হাজার টাকা ডেলং, টুইন ডিলাক্স সাত হাজার টাকা ডেলং। নাইট স্টে করার জন্য সুপার ডিলাক্স আট হাজার টাকা, টুইন ডিলাক্স আট হাজার টাকা, এক্সট্রা বেড নিলে পনেরোশো টাকা পড়বে। রিসোর্টের ঠিকানা Kandirpara, switch gate, Mawa, Munshiganj. Mobile number zero one nine seven nine five three eight five four five. ধন্যবাদ। পদ্মা লাক্সারি রিসোর্টের এখন সন্ধ্যার পরের অবস্থা। সন্ধ্যার পরে খুব আলো ঝলমলে। এই তিনতলা উপরে আমরা উঠেছিলাম, চারতলা ছাদ পর্যন্ত। মানে এখন অনেক সুন্দর লাগছে। এদিক দিয়ে চারোদিকে খুব আলো ঝলমলে। যারা রিসোর্টে অবস্থান করছে তারাই এখন এই মাঠের মধ্যে আসছে। এখানে দেখা যাচ্ছে যে অনেকে বসে আছে। এদিকে লাইটিংয়ের খুব লাইটিং করা। এদিকে রুমগুলো এখন ঘরের লাইটগুলো আলোকিত। এদিকে রিসিপশন, দোতলাতে রেস্টুরেন্ট, এদিকে বসারও সুব্যবস্থা আছে। এদিকে অনেক শো করা। তো আমি একটু সাইডে যাচ্ছি। এদিক থেকে পদ্মা সেতুটা দেখা যাচ্ছে। তো আমি এখান থেকে পদ্মা লাক্সারি রিসোর্টের থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবেদুর রহমান। নেক্সট পরবর্তী আরেকটি রিসোর্টে আপনাদের দেখাবো। আশা করি এই সম্পূর্ণ ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে। বাই।